নেপালের সাথে বাংলাদেশের তুলনা হয় না, কিন্তু ডিফারেন্সটা আসলে কোন জায়গায়? ডিফারেন্স হচ্ছে একটা গণতান্ত্রিকভাবে বা বৈধ সরকার যখন ক্ষমতায় থাকে, ইনস্টিটিউটগুলোর কিছুটা ক্ষয়টয় হতে পারে, কিন্তু ইনস্টিটিউটগুলো ধ্বংসপ্রাপ্ত থাকে না। শেখ হাসিনার মতো একটা রেজিম যখন ক্ষমতায় থাকে, ও প্রতিটা ইনস্টিটিউট ধ্বংস করে ফেলে। ফলে সেই জায়গায় এসে দাঁড়িয়ে নতুন একটা সরকারের জন্য কাজ করা অনেক অনেক বেশি কঠিন হয়ে পড়ে। এটা হলো মূল ডিফারেন্সের জায়গা। ইনফ্যাক্ট শেখ হাসিনা হতে চাইলে, এটা যদি যে কেউ হতে চায়, এটা ডাক্তার শফিকুর রহমান নির্বাচনের পর যদি হতে চান, জনাব তারেক রহমান যদি শেখ হাসিনার মতো হতে চান, ওনাকে ইনভেরিয়েবলি ইনএভিটেবলি এই প্রতিষ্ঠানগুলো ভাঙতে হবে। এটাই নিয়ম, এটা ছাড়া আসলে হয় না। তো ফলে যেটা হয়েছে, আমরা এরকম একটা ভাঙা জায়গায় এসে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি জানি না আসিফ ভাইয়ের সাথে দ্বিমত হবে কিনা, আমি ভীষণ শক্তিশালী একটা সরকার চাই। এখন ভীষণ শক্তিশালী সরকার একটা ঝুঁকি থাকে, যে হোয়াই নেশনস ফেলের রাইটাররা আসেমোগলু এবং রবিনসনের আরেকটা বই আছে খুব বিখ্যাত, the narrow corridor. তো ওখানে ওনারা স্টেটের অনেক বেশি ইনভলভমেন্ট চান, তো বলছেন যে স্টেট তো লেভিয়াথান হয়ে যেতে পারে। তো পরবর্তীতে তারা আবার পথ বাতলান যে না, এটাকে শ্যাকল লেভিয়াথান করতে হবে। তার জন্য কি কি আছে পথ? জিয়া ভাই যেটা বলছেন, আমাদের সমাজ, সিভিল সোসাইটিকে অনেক গুরুত্ব দিতে হবে, কাজ করতে হবে। মজার ব্যাপার, হাসিনার মতো রেজিমের অধীনে সোসাইটি বলেও কিছু থাকে না, আমি দেখি না আসলে, অপো সব কিছু গ্রাস করে ফেলেছে। আমি একটা উদাহরণ যদি দেই, আমরা ছোটবেলা দেখতাম সমাজে একটা মসজিদের ইমাম, স্কুলের হেডমাস্টার, কোন একটা পরিবার ট্রেডিশনালি একটু প্রভাবশালী আছে, একটু লেখাপড়া জানা মানুষ, তাদের একটা সোশ্যাল ক্যাপিটাল ছিল। মানে আমি অন্তত গত 10 বছরে বাংলাদেশে এটা টোটালি এলিমিনেটেড হয়ে যেতে দেখেছি। ফলে আমাদের সমাজ বলে আসলে কিছু এক্সিস্ট করে না। এই কারণেই আসলে এই সংকটগুলো তৈরি হয়েছে এবং এগুলো সব চ্যালেঞ্জ আমাদের সামনে এসে হাজির হয়েছে। সে কারণে আমি মনে করি ভীষণ শক্তিশালী একটা সরকার হতে হবে, আমি মনে করি। কারণ হচ্ছে এই যে ডক্টর ইউনূসের সরকার এসে যথেষ্ট দুর্বল আচরণ করলো, তাতে কিন্তু আমরা একটা জিনিস আমাদের সামনে ক্লিয়ার হয়েছে, এটা নিয়ে জিয়া ভাই প্রকাশ্যে লেখালেখি করেছেন, সেটা হচ্ছে আমলাতন্ত্র কিভাবে একটা সরকারকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করে। এখন একটা সরকার প্রচুর ভোট বা আসন নিয়ে জিতলেই যে সে শক্তিশালী হয়ে যাবে ইনহেরেন্টলি, আমার মনে হয় না। বরং সরকারকে তার শক্তির প্রমাণ বা সিমটম দেখাতে হবে সবার সামনে যে সরকারটা শক্তিশালী। আমার মনে হয় এটা ছাড়া হবে না। কারণ ওই যে বললাম, আমাদের ইনস্টিটিউটগুলো ফাংশন করছে না। সো সরকার যদি ইনস্টিটিউট তৈরিও করতে চায়, তিতুমির ভাই যেটা বললেন, রাষ্ট্র গঠন করার চেষ্টা আবার নতুন করেই আসলে করতে হচ্ছে, কোনো সন্দেহ নাই, সেটা করতেই হবে। সেটার জন্য সরকার যথেষ্ট শক্তিশালী, এই পারসেপশনটা সব দিকে ছড়িয়ে দিতে হবে ভালো করার জন্য। আমি দুর্বল সরকার, আমি যথেষ্ট সফট আছি সব কিছুতে, আমি মনে করি এটা বিপদ ডেকে আনবে। কারণ একটা জায়গায় আমি আংশিক একমত, বাংলাদেশে আসলে একটা পপুলার ফ্যাসিজম তৈরি হয়ে গেছে, আমি আসলে ঠিক পুরোপুরি এটা মনে করি না, এটার প্রসেস শুরু হয়েছে হয়তো। এটা একটা প্রমাণ দিতে পারি, যদি এটা এতটাই জনপ্রিয় হতো, ফ্যাসিস্টদের কি হয়, আমি কিন্তু বিজেপিকে একটা ফ্যাসিস্ট পার্টি মনে করি অনেক আগে থেকেই, এটা একটা ফ্যাসিস্ট পার্টি। অনেকে নানান রকমভাবে সফটলি বলার চেষ্টা করেন, রাইট উইং পপুলিস্ট টপুলিস্ট, না, এটা একটা ফ্যাসিস্ট পার্টি। তো এখন ওদের সমাজে যথেষ্ট ট্র্যাকশন যখন থাকে, ও যথেষ্ট ভালো করার প্রবণতা থাকে নির্বাচনে। এখন আমরা এই ধরনের যে পপুলার ফ্যাসিজম যেগুলো চর্চা যে দলগুলো করছে, তারা কি নির্বাচনে খুব ভালো ফল করবে? আমার সাথে অনেকে দ্বিমত হয়, আমি যদি কিন্তু দিয়ে ছাড়াই বলি যে আমি মনে করি বেশ ক্লিন একটা সুইপ হবে, এটা ইনফ্যাক্ট নির্বাচনের পরই বোঝা যাবে। তাতে এটা মনে হলো যে এই পপুলার ফ্যাসিজমের চেষ্টা হয়েছে, কিন্তু এটা সমাজে যে খুব ট্র্যাকশন তৈরি করেছে আমার কাছে মনে হয় না। কারণ এটাকে এস্টাবলিশ করার জন্য যা যা করা হয়েছে, আমি কিন্তু আমার আশপাশে এমনকি সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট বিরক্তি দেখেছি এগুলো নিয়ে। তার মানে মোটা দাগে এটা হয়নি। একটা জায়গায় হয়তো আমরা কম বেশি একমত আছি, ভারতের কারণে আমাদের ভারতকে শত্রু দেখানোর প্রবণতা, ইনফ্যাক্ট এই ঝুঁকিটা আমাদের দীর্ঘদিন থেকেও যাবে। নতুন সরকারের কাছে এটা আমাদের প্রত্যাশা থাকবে যে তারা কিভাবে এটা ডিল করে সেটা আমরা দেখতে চাই।